আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হোসনে আরা বিউটি। অনেকদিন পর আপনাদের সামনে একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। আমি আজকে রান্না করব কাসকি মাছের শুটকি দিয়ে একটা ভর্তা লাড়া, ঠিক আছে? তো আমি সেজন্য দিয়ে দিচ্ছি প্রথমে কিছু কুচানো পেঁয়াজ। বিসমিল্লাহ। দেখেন, ভর্তা লাড়া করার জন্য এখানে আমি কাসকি মাছ বেটে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ বাটা, এখানে আদা রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি কিছু কোচানো রসুন। এখানে বড় দানা রসুনটাই আমি নিয়েছিলাম, কুচিয়ে রেখেছি। একটু হালকা ভেজে নিই। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। বিসমিল্লাহ। এটাও আমি একটু ভেজে নিব। পেঁয়াজ বাটাটাও একটু ভালোভাবে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। একটু একটু পরে পরে দিচ্ছি, কারণ এক একটা স্মেল এক এক ধরনের, মানে একটু গরম করলে একটু আলগা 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 যে স্মেলগুলি আসে, এই স্মেলটা ভর্তা লাড়ার জন্য খুবই মানে সুন্দর। দিয়ে দিচ্ছি শুটকি বাটা। এখন আমি বেশ খানিকটা সময় ভেজে নিব। শুটকি ভাজা হয়ে গেছে, মানে মোটামুটি একটু ভেজে নিতে হবে যাতে সুন্দর একটা ঘ্রাণ বের হয়। মাছে খুব বেশি মশলার প্রয়োজন হয় না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর আমি এখানে যেহেতু কাসকি মাছ নিয়েছি, অতিরিক্ত কোনো মশলাই দিব না। এভাবে কাসকি মাছের শুটকি লাড়াটা খেয়ে দেখবেন কেমন হয়। হলুদের গুঁড়া দিলাম, এখন দিব মরিচের গুঁড়া। মশলা দেওয়ার পর আর একটু নেড়ে চেড়ে নিব ভালোভাবে। দিয়ে দিচ্ছি ফ্রোজেন করে রাখা টমেটো, একটু পানি সহকারে দিয়ে দিলাম শুটকিটা কষানোর জন্য।
একটু কষিয়ে নিই। শুটকি লাড়াতে একটু বেশি করে মরিচ দিতে হয়। শুটকি লাড়াতে আপনি যতটুকু মরিচ দিবেন, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। বন্ধুরা, এখন যে কাজটা করব সেটা হলো আমি দিয়ে দিচ্ছি কিছু পুঁই শাক। এটা আমার ব্যালকনির গাছের পুঁই শাক। পুঁই শাকগুলো আর একটু কুচি কুচি করা দরকার ছিল, কিন্তু গাছের পুঁই শাক তো, এগুলি এমনিই সিদ্ধ হয়ে যাবে। এই ভর্তা লাড়া দিয়ে আপনি অনেকগুলি ভাত খেয়ে নিতে পারবেন। এই ভর্তা লাড়াটা এতটাই টেস্টি হয়। এখন আর কোনো ঝোল দিব না, এইভাবেই ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করতে হবে। একদম ভর্তার মতো হয়ে যাবে। আর এই মাছটা বেটে দিলে দেখা যায় যে এই মাছ ছাড়া যে কোনো মাছ দিয়েই শুটকি লাড়া করা যায়। আর এই ভর্তা লাড়াটা আপনি বেটে দিলে হয় কি, একটু কাটা থাকে না, সেই ক্ষেত্রে খাওয়ার জন্য একটু সুবিধা হয়। বিসমিল্লাহ। এই ভর্তা লাড়া যদি চাপা শুটকির করা হয়, খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগে। আর ওই চাপা শুটকির মধ্যে দেখা যায় রসুন আরও বেশি দিতে হয়, তাহলে ভর্তা লাড়াটা খেয়ে ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর অবশ্যই শুটকির মধ্যে অনেক বেশি করে ধনিয়া পাতা দিতে হয়। বিসমিল্লাহ। এই শীতের মধ্যে এভাবে ঝাল ঝাল করে শুটকি লাড়া, আর যদি হয় ঠান্ডা লাগে কারো, এভাবে শুটকির এই ভর্তা লাড়াটা খাবেন, দেখবেন একদিন দুই দিনের মধ্যে আপনার ঠান্ডা একদম শেষ। মুখে রুচি না থাকলে এভাবে রান্না করে খাবেন, মুখে রুচি আসবে ইনশাল্লাহ। বিসমিল্লাহ। একদম শুকনা শুকনা হয়ে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি আরও কিছু কাঁচামরিচ। এটা যত ঝাল করা যায় ততই মজা লাগে। আর আগের মরিচগুলি একদম গলে গেছে, এখন বাড়তি আবার মরিচ দিলাম। আর কিছু ধনিয়া পাতা আবার দিয়ে দিচ্ছি। একটু হালকা যখন হাঁড়ির সাথে লেগে লেগে যাবে তখন আমি নামিয়ে নিব।
একদিন এভাবে শুটকির ভর্তা লাড়াটা করে খাবেন। যদি কারো পুঁই শাক না থাকে, সেই ক্ষেত্রে লাউ শাক, পালং শাক, মিষ্টি কুমড়ার শাক, যে কোনো ধরনের, শুধু লাল শাকটা দেওয়া যাবে না। লাল শাকটা দিলে এটা খেতে ভালো লাগে না। লাল শাক বাদ দিয়ে আপনি যেই কোনো ধরনের শাকই দিতে পারবেন, খেতেও অনেক ভালো লাগে। আর আমি এখন আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে যেন বিপদ আপদ মুক্ত করে, সবাইকে যেন বিপদ মুক্ত রাখে, এই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম।